আজকে শেয়ার করব কাঁচা আমের আমসত্ব রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে আমার এই ভিডিওটা দেখছেন সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমসত্ব রেসিপি, যেটা কিনা ঠিক এইরকম পারফেক্ট হবে। এইটা বানাতে একদম সোজা, আপনারা চাইলে কিন্তু যে কেউ এটা বানিয়ে নিতে পারবেন। দুই থেকে তিনটি উপকরণ দিয়েই আমসত্ত্বটা রেডি করা যায়। মাত্র কয়েকটা টিপস ফলো করলেই হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি এটা কিভাবে তৈরি করেছি। এখানে আমি আমসত্ত্ব বানানোর জন্য এক কেজি পরিমাণে আম নিয়ে নিয়েছি, আর এই আমগুলো কিন্তু একেবারেই টাটকা আম। তো প্রথমে আমি একটা পিলার দিয়ে আমগুলোর ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি পিলারের সাহায্যে আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি সম্পূর্ণ আমগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। খোসা ছাড়িয়ে নেওয়ার পরও কিন্তু আমের মধ্যে অনেকটাই আঠালো ভাব থাকে। এই আঠালো ভাবটা দূর করার জন্যই কিন্তু আমগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি একটা বোটের উপর রেখে একটা ছুরির সাহায্যে আমগুলোকে কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমটা কেটে আমি ভিতরে যে আটিটা আছে সেটা ফেলে দিয়েছি, আর কুচি কুচি করে আমটাকে আমি কেটে নিয়েছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই আমগুলো কিভাবে আমি কেটে নিয়েছি। আর এটা কিন্তু বলে বোঝানোর মতো কিছুই নাই। আর সবচেয়ে বেটার হয় এরকম ছোটো ছোটো সাইজ করে কেটে নিলেই কিন্তু তাড়াতাড়ি আমটা সেদ্ধ হয়ে যাবে। সবগুলো আম আমি কেটে নিয়েছি এবং একটা বাটিতে তুলে রেখেছি। তো চলে যাব আমি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওই কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। পানিটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এই পানির মধ্যে আমগুলো দিয়ে দেব। দিয়ে একটা ঢাকনা দিয়ে রেখে দেব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। ঢাকনাটা উঠিয়ে একটা চামচের দ্বারা আমি আমগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে দেব। আর এরই মধ্যে কিন্তু আমগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে একটা চামচের দ্বারা আমি এভাবে একটু চেপে চেপে আমের যে পিউরিটা আছে সেটা বের করে নেব। আপনারা চাইলে কিন্তু যে কোনো একটা ঘুটনি দিয়েও ঘুটে দিতে পারেন। ভিডিওর মাঝপথে এসে আমার আপু ভাইয়াদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন কিন্তু এখনও পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমি অনেক দূর পৌঁছে যেতে পারবো। এই পর্যায়ে আমি সেদ্ধ করা আমটা চুলা থেকে নামিয়ে নেব।
আর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আমের যে পিউরিটা আছে সেটা বের করে নেব, আর অতিরিক্ত যে আটিটা আছে সেটা আমি ফেলে দেব। দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলা শক্ত আটি বের হয়েছে, আর এটা আমি ফেলে দেব। আর এখানে আমার এটুকু ফিরি হয়েছে। আবারও আমি চুলায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দেব। তারপর এখানে আমের যে পিউরিটা আছে সেটা ঢেলে দেব। খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন এর কতটা ঘনত্ব এসেছে। প্রথমে আমি এখানে ফুড কালার ব্যবহার করব, আর এখানে আমি গ্রিন কালারটা ব্যবহার করেছি। যেহেতু এটা কাঁচা আমের আমসত্ত্ব, সেহেতু কিন্তু এখানে আমের যে একটা কালার আছে সেই কালারটাই আমি আনার চেষ্টা করেছি। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পাঁচফোড়নের গুঁড়া, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে কিন্তু এটা দেখতে অনেকটাই সুন্দর হয়। তারপর দিয়ে দিলাম কয়েকটা কালো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু এখানে সাদা গোলমরিচটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। খুব ভালোভাবে আমি এই মশলাগুলোকে এখানে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো আমি এখানে আড়াইশো গ্রামের মতো চিনি। আমি এখানে এক কেজি আমের জন্য আড়াইশো গ্রাম চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। খুব ভালোভাবে আমি এটাকে জাল করে নিয়েছি প্রায় দশ মিনিট পর্যন্ত। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ঘনত্বটা কতটা এসেছে। এবার আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। আধা ঘন্টা ঠান্ডা হওয়ার পর আমি দুইটা বড় সাইজের থালা নিয়ে নেব। আর এই থালার মধ্যে কিন্তু আমি আগে থেকেই তেল মাখিয়ে দিয়েছিলাম। যেহেতু এটা আমসত্ত্ব শুকানোর পর উঠাতে হবে, সেই জন্য কিন্তু তেলটা মাখিয়ে দিয়েছিলাম, যাতে করে তাড়াতাড়ি খুব সহজেই আমসত্ত্বটা উঠে আসে। আমি এখানে কিছুটা পরিমাণে আমসত্ত্বর পিউরি ঢেলে দিয়েছি, আর এটা আমি রোদে দিয়ে দেব। একইভাবে দুইটা থালাতে কিন্তু আমি এটা বানিয়েছি। তো ফিরে আসবো আমি দুই দিন পর। দেখতেই পাচ্ছেন দুদিন পর আমি আবারও ফিরে আসলাম। আর আমসত্ত্বটা কিন্তু এরই মধ্যে আমার সম্পূর্ণভাবে শুকানো হয়ে গেছে। মাশাল্লাহ, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু আরও অনেক সুন্দর হয়েছে। শুকিয়ে যাওয়ার পর কিন্তু এটার কালারটা আরও সুন্দর হয়েছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। এবার আমি একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নেব।
যে কোনো শেপে কিন্তু আপনারা এটা কেটে নিতে পারেন। আমসত্ত্বটাকে আমি এখানে লম্বা লম্বি করে কেটে নিয়েছি আর আর এইভাবে আমি রোল বানিয়ে নেব। মাশাল্লাহ, একটা রোল কিন্তু আমি এখানে বানিয়ে নিয়েছি। একইভাবে সবগুলো আমসত্ত্ব দিয়ে আমি এভাবে রোল বানিয়ে নেব। সবগুলো আমার বানানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু মাশাল্লাহ অসাধারণ হয়েছিল। যেহেতু আমি খাবার পর বয়সটা দিয়েছি সেহেতুই বলছি, চাইলেই কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন এই কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।